hulk রে, যৌবন আর নাই, যদি একবার সৌদির আসল sanda খাইতে পারতাম।
দাদার যৌবন ফিরাইতে hulk রেডি।
দাদার জন্য hulk সব পারে। ভাই, নিচে নামেন। দাঁড়াইস, দাদার ভবিষ্যৎ তুই।
আমারে খাইলে আমি কই যাব?
একটু দাদার জন্যই। এটাই সেই সৌদির পাওয়ার।
দাদা খাইলেই মিরাকল।
এই তো আসল পাওয়ার, ফিরে আলাম পুরানো যৌবন।
দাদা, এ যে পুরো সুপার ট্রান্সফরমেশন।
hulk শোন, সান্ডার পাওয়ার তো পাইছি, এখন আমার আরেকটা শেষ ইচ্ছা।
কি দাদা, আবার কি চান?
যদি সৌদির কফিলের মেয়েটার সাথে ফোনে আলাপ করাই দিতি। দাদারে তোর এই বয়সে কফিলের মেয়ের প্রতি লোভ, কিন্তু ভিডিও কল করে দিতে পারি।
ওইটাই চাই, ফ্রি এমবি আছে তো?
দাদা, আপনারে থামানো কঠিন। চুটলিং পং।
এমন মজার মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
hulk রে, যৌবন আর নাই, যদি একবার সৌদির আসল sanda খাইতে পারতাম।
দাদার যৌবন ফিরাইতে hulk রেডি।
দাদার জন্য hulk সব পারে। ভাই, নিচে নামেন। দাঁড়াইস, দাদার ভবিষ্যৎ তুই।
আমারে খাইলে আমি কই যাব?
একটু দাদার জন্যই। এটাই সেই সৌদির পাওয়ার।
দাদা খাইলেই মিরাকল।
এই তো আসল পাওয়ার, ফিরে আলাম পুরানো যৌবন।
দাদা, এ যে পুরো সুপার ট্রান্সফরমেশন।
hulk শোন, সান্ডার পাওয়ার তো পাইছি, এখন আমার আরেকটা শেষ ইচ্ছা।
কি দাদা, আবার কি চান?
যদি সৌদির কফিলের মেয়েটার সাথে ফোনে আলাপ করাই দিতি। দাদারে তোর এই বয়সে কফিলের মেয়ের প্রতি লোভ, কিন্তু ভিডিও কল করে দিতে পারি।
ওইটাই চাই, ফ্রি এমবি আছে তো?
দাদা, আপনারে থামানো কঠিন। চুটলিং পং।
এমন মজার মজার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।